আজকে আবার নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আজকে বানাবো তেলাপিয়া মাছের ঝোল। আর আজকের রেসিপিটা একদম পেঁয়াজ রসুন ছাড়া বানাবো। যারা পেঁয়াজ রসুন খায় না মাছে, তাদের জন্য তো খুব ভালো। আর প্রথমে আমি মাছটাকে ভালো করে ধুয়ে কেটে বেছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে মাছটাকে এপিট ওপিট করে লাল লাল করে আমি মাছটাকে ভেজে নেব। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর মাছটাকে এবার আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছটাকে আমি উঠিয়ে নেব। আর এই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি আলু। এখানে আমি দু পিস দুটো আলু নিয়েছিলাম, আলুটাকে চার পিস করে নিয়েছি এক একটা আলুর থেকে। এবার আলুটাকে লবণ হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে আলুটা আমি ভেজে নেব। আর আলুটা ভাজা হতে হতে এদিকে একটা মশলা রেডি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি আদা, আর দিয়ে যেটা দেবো সেটা হলো গোটা জিরে, আর এখানে দেবো কাঁচা লঙ্কা। আজ আর এখানে একটা টমেটো আমি ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম মিক্সির মধ্যে। এবার এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। তো মশলাটা আমার রেডি হয়ে গেছে, আর এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে উঠিয়ে নেব। আর ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নের মধ্যে সুন্দর একটা বাসনা চলে এসছে। এবার আমি আগের থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। এখানে আমি লবণ দিলাম, আর দেব হলুদ। আর এখানে যেটা দেবো সেটা হলো আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ। যেহেতু আমার কাঁচা লঙ্কা আগেই দেওয়া ছিল, এটা একটু কালারের জন্য দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এবার এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। আর আগের থেকে যে আলুটা ভেজে রেখেছিলাম, এবার আমি এর মধ্যে আলুটাও দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে এর আলুটাকে মিশিয়ে আর একটু হালকা কষে নেব। এবার আমি জল দিয়ে দিলাম। এখানে আমি যে মিক্সিতে মশলা বানিয়েছিলাম সেটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার এটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দেব।
এবার এখানে ঢাকা দিয়ে এটাকে আমি কিছু সময় হতে দেব। তো ঢাকাটা খুলে নিয়েছি আমি, আলুটাও এখানে সিদ্ধ হয়ে গেছে। আর আমি আগের থেকে যে মাছটা ভেজে উঠিয়ে রেখেছিলাম, এবার আমি সেই মাছটার মধ্যে দিয়ে দেব। মাছটা আমি একে একে সবগুলোই দিয়ে দিলাম। আর এইভাবে মাছের ঝোলটা বানালে খেতে কিন্তু খুব ভালো লাগে, সত্যিই খুব সুন্দর হয়েছিল খেতে। আপনারা যদি এইভাবে না বানিয়ে থাকেন তেলাপিয়া মাছ, তো একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনেটা পাতাটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। এবার আমি সামান্য একটু ফুটিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। তো এখানে আমার রেডি হয়ে গেছে তেলাপিয়া মাছের ঝোল। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা।